তো সবাই তো আগ থেকে কি হবে না হবে, যেমন তাহেরি দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই, এটা তাহেরি না গোটা দুনিয়া জন্মেরও বহুকাল আগে ফয়সালা হয়ে আছে। তো সবই তো আগ থেকে লেখা। তো যদি বলেন অর্থ এটাই, তাহলে আর আমার নবীর বিশেষত্ব কি? আদম নবীও জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন। আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমও তখন থেকে, বুঝেন, আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমও তখন থেকে। আল্লাহর যেমন কোনো শুরু নাই কোনো শেষ নাই, আল্লাহর এলেমেরও কোনো শুরু নাই কোনো শেষ নাই। তার মধ্যে আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিতভাবে শুনেছি। শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি, তার সাথে আমার আলাদাভাবে কথা হয়েছে, আর তাহেরি সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি। এই বিষয়ে যেহেতু আমাদের সাবজেক্টে আকীদা আর ফিক, সুতরাং আকীদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি, কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে। আমরা ইসলামের পাহারাদার, আসলে দারোয়ান, পাহারাদার। যে নবী কবে নবী হয়েছেন, আদম আলাইহিস সালামের দেহের সঞ্চারেরও আগে নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর হওয়ার পরে, এটা নিয়ে প্রথম দিকে আমার দৃষ্টিভঙ্গি ছিল একরকম, এখন এসে হয়েছে আরেক রকম। প্রথমে দেখে আমার মনে হয়েছিল এটা জাস্ট একটা ইলমি বিতর্ক, এক দল একরকম বলছে আর এক দলের কথা থেকে হয়তো বাহ্যিকভাবে ভিন্ন রকম বুঝে আসছে। কিন্তু পরে যখন দেখলাম নিঝুম মজুমদারের মতো লোকেরাও একদিকে তেল দিচ্ছে, পাম দিচ্ছে, একদিকে ফুলিয়ে দিতে চাচ্ছে, তখন বুঝলাম ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। আর এক আলেমরা দমানোর জন্য কখনো আর এক নামধারী হুজুররা ব্যবহার করে, একজনটা সাইজ করবে আর একজন উস্কায় দেয়, আরে তুই একটু কাজ কর না, আরে কেমনে সাইজ করতে হবে এই প্রেক্ষাপটটা তৈরি করে দে না, তারপর তোরে আমরা এই সুবিধা দিব, এই ফ্যাসিলিটিস দিব। তা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে ওরা কাটা দিয়ে কাটা তোলে, একজনকে দিয়ে আরেকজনকে ব্যবহার করার চেষ্টা করে, না হলে কত আগের বয়ান নিয়ে হঠাৎ করে নতুন করে এত লাফালাফির কি হলো আমার বুঝেই ধরে না। তার মধ্যে আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিতভাবে শুনেছি। শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি, তার সাথে আমার আলাদাভাবে কথা হয়েছে, আর তাহেরি সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি। এই বিষয়ে যেহেতু আমাদের সাবজেক্টে আকীদা আর ফিক, সুতরাং আকীদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি, কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে। আমরা ইসলামের পাহারাদার, আসলে দারোয়ান, পাহারাদার। তো যেহেতু দারোয়ান, সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয়েই পরিপূর্ণ আপডেট থাকতে হবে। তো চেষ্টা করি পুরো আলোচনার খোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ। একদিকে দাবি করা হচ্ছে যে শায়েখ আহমদুল্লাহ সাহেব মুসলমান নেই, কাফের হয়ে গেছেন, বেঈমান হয়ে গেছেন। আরেকদিকে ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী 40 বছরের আগে নবী ছিলেন তারা নাকি কাফের হয়ে গিয়েছে। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা টানছে, ফাহুয়া কাফিরুন বিত্তিফাকিল মুসলিমিন। তো দুই দলের চোখেই যদি দুই দল কাফের হয়ে যায়, দিন শেষে মুসলমানটাকে, তো মুসলমানকে এটা বোঝানোর জন্য আমি অল্প কথায় মূল মেসেজটা, এবং সাধারণ জনতা যারা আছেন, মাদ্রাসার ছাত্রদের বোধগম্য করে লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি, সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, বিষয় হলো দুইটা।
এক নম্বরে, প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সব কিছু আগ থেকে তাকদীর নির্ধারিত আছে নাকি নাই? আমার আগে হযরত হরষপুরী হুজুরও কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে এই যে আলী হাসান উসামা এখানে আসবে, বয়ান করবে, আপনারা এসে বয়ান শুনবেন, এই যে জিনিসগুলো, এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না। আমাদের জন্ম না, শুধু দুনিয়া সৃষ্টিরও বহুকাল আগে এই সব কিছুর ফয়সালা চূড়ান্তভাবে লেখা হয়ে আছে। তো আমাদের অনেকে কি মনে করে জানেন, যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা, বুঝছেন, যে নবী যে আগ থেকেই নবী, এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ তাআলা এই ফয়সালা আগ থেকে করে রেখেছেন। এই বিবেচনায় আমি বলবো এটা ভুল কথা। এটা কি কথা? এটা কি কথা? আমাদের অনেক ভাই দেখেছি এই কথা বলতে চাচ্ছে যে সবাই তো আগ থেকে কি হবে না হবে, যেমন তাহেরি দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই, এটা তাহেরি না, গোটা দুনিয়া জন্মেরও বহুকাল আগে ফয়সালা হয়ে আছে, তো সবই তো আগ থেকে লেখা। তো যদি বলেন অর্থ এটাই, তাহলে আর আমার নবীর বিশেষত্ব কি? আদম নবীও জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন। আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমও তখন থেকে, বুঝেন, আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমও তখন থেকে। আল্লাহর যেমন কোনো শুরু নাই, কোনো শেষ নাই, আল্লাহর এলেমেরও কোনো শুরু নাই, কোনো শেষ নাই। এ কারণে কোরআনকে আমরা বলি আল্লাহর কালাম, এ কারণে কোরআনকে আমরা মাখলুক বলি না, মাখলুক মানে সৃষ্টি, আমরা বলি না কোরআন সৃষ্টি। কেন? আল্লাহ যখন থেকে তার কালামও তখন থেকে। আল্লাহর অস্তিত্বের সূচনা নাই, সুতরাং কালামে পাকের অস্তিত্বেরও কোনো সূচনা নাই। কথা ক্লিয়ার? তো আল্লাহ যখন থেকে তার এলেমও যদি তখন থেকে হয়, তো এই যে দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে এই সবগুলোর এলেম আল্লাহর আছে নাকি নাই? আচ্ছা, আজকে না হাজার বছর পরে কি হবে এটা আল্লাহ তাআলা একেবারে সেই অনন্তকাল থেকে, অনাদিকাল থেকে জানেন নাকি জানেন না? তো যদি বলেন যে আমার নবী নবী হবেন, এটা আল্লাহ জানতেন, ওই বিবেচনায় বলা হয়েছে নবী আদম আলী ইসলামের দেহে রূহ ঢুকানোর আগেই নবী। আমি বলবো এই কথাটা বাস্তবসম্মত না, কারণ এখানে নবীও যা, এখানে অন্যরাও হবে তা, আমার নবীও যা, অন্য নবীও তা, কারণ আল্লাহ সবার ব্যাপারেই জানেন। আল্লাহর এলেম কারো ব্যাপারে আছে, কারো ব্যাপারে নাই, বিষয়টা এমন না, আল্লাহর এলেম সবার ব্যাপারে আছে। তাহলে বলবেন অর্থ কি? তাহলে বুঝেছি হুজুর আল্লাহর এলেমে আছে, ঠিক আছে, আল্লাহ আলাদা করে লিখে রেখেছেন। আমি বলবো না রে ভাই, এটাও ভুল। কেন জানেন? আল্লাহ তাআলা কলম সৃষ্টি করার পরে, কলম মানে আমার পকেটে থাকা কলম না, আউয়ালু মা খালাকাল্লাহু আল কলম, আল্লাহ তাআলা কলম আর লৌহে মাহফুজ সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে বললেন উকতুব, কলম তুমি লেখো। কলম বলল আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লেখো। পূর্বভাগে আজকে যে মাহফিল হবে, সেই মাহফিলে আলী হাসান ওসামা আসবে, রফিকুল ইসলাম মাদানী আসবে, এই সব কিছু সেই লৌহে মাহফুজে লেখা হয়ে গিয়েছে যখন আমার বাপেরও জন্ম হয়নি, তারও কোটি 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 বছর আগে। তাহলে সেখানে যদি সব লেখা হয়ে থাকে, আদম নবী নবী হবেন এটাও লেখা, মুসা নবী নবী হবেন এটাও লেখা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবেন এটাও লেখা। লেখা কি সবই লেখা নাকি কিছু কিছু জিনিস লেখা?
সবই লেখা, কোনো কিছু বাদ নাই, এমন কোনো কিছু হবে না যেটা লেখা নাই। আল্লাহ নবী বলেন রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, সব লেখা শেষ করে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, আর যেই পৃষ্ঠায় লিখেছে সেখানে কালিও শুকিয়ে গিয়েছে। তার মানে পৃথিবীতে নতুন করে এমন কিছু হবে না যেটা নতুন করে সেখানে লিখতে হবে, সব লেখা হয়ে আছে। তা আমার নবী নবী হবে, এটা লেখা হয়ে আছে। যদি বলেন হুজুর অর্থ খালি এতটুকু, তাহলে ভাই এটা তো সব নবীরই বৈশিষ্ট্য এবং সব মানুষেরও বৈশিষ্ট্য, আমার নবীর বিশেষত্ব থাকলো কই? ধাপ কিন্তু দুইটা বলে দিলাম। এক নম্বর হলো এলেম, আল্লাহর এলেমে তো সবই আছে। আমার নবী নবী হবে এটাও আছে, আদম নবী নবী হবে এটাও আছে, আপনি নাসিরনগরে জন্ম নেবেন এটাও আছে, এখন থেকে 5 বছর পর বাংলাদেশের নির্বাচনে রাতের ভোট হোক আর দিনের ভোট হোক কে পাশ করে আসবে এটাও আছে, সব কিছুই আছে। আল্লাহর এলেমে কোনো কিছু বাকি নাই। দুই নম্বরে আল্লাহ কলম আল্লাহ মাহফুজ সৃষ্টি করার পরে সব লিখে রেখেছেন, ওই লেখার মধ্যেও নতুন করে কিছু সংযোজন হবে না, কিছু বিয়োজন হবে না। এই দুইটা সবার ব্যাপারে প্রযোজ্য। বলবেন তাহলে আমার নবী তখন থেকে নবী, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো 3 নম্বরটা, সেটা হলো আপনারা লাতাইফুল মাআরিফ খুললে ইমাম ইবনু রজব হাম্বলির এই কথাগুলো পেয়ে যাবেন। একইভাবে সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খাইরিল ইবাদ কিতাব খুললেও এগুলো পেয়ে যাবেন। আর অসংখ্য ইমামরা স্পষ্টভাবে এই ব্যাখ্যাগুলো করে গিয়েছেন। ইমাম সুয়ুতিও তার কিতাবে লম্বাচড়া আলোচনা করেছেন। আমি সংক্ষেপে মূল কথাটা বুঝিয়ে দিচ্ছি যে এখানে বিশেষ একটা ব্যাপার ঘটেছে। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ইয়ানি সাবাতাত, হে নবী আপনার জন্য নবুয়ত কখন সাব্যস্ত হয়েছে? আল্লাহ নবী বললেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখনও নবী যখন আদম ছিলেন রূহ আর দেহর মাঝামাঝি। তার মানে দেহ তো হয়েছে, রূহ এখনো ঢোকানো হয় নাই দেহের মধ্যে, অর্থাৎ তার দেহে রূহ সঞ্চারের আগে, তাকে প্রাণ দেওয়ার আগে আল্লাহ আমাকে নবুয়ত দিয়ে দিয়েছে। এখানে কেউ একটা, অনেকে আবার একটা জাল হাদিস বলে, ছাত্র ভাইয়েরা খেয়াল রাখবেন, জাল হাদিস বলে। কি জাল হাদিস? ও আদামু বাইনাল মা ওয়াত-তিন, এই শব্দ বলে। ও আদামু বাইনাল মা ওয়াত-তিন, যখন আদম ছিলেন পানি আর কাদামাটির মাঝে, এটা জাল হাদিস। আমি যে শব্দ বললাম এটা সহিহ হাদিস, বাইনার রূহি ওয়াল জাসাদ। কিন্তু আরেকটা যে শব্দ আমাদের অনেক বক্তারাও বলে বাইনাল মা ওয়াত-তিন, জাল হাদিস। কেন? এটার অর্থটাও ভুল, সনদগত তো পর্যালোচনা আছে, অর্থ ভুল। কারণ তিন, আরবিতে তিন শব্দের অর্থই হলো এমন মাটি যার সঙ্গে পানি মিশানো হয়েছে, মানে কাদামাটি। তো আপনি বললেন পানি এবং কাদামাটির মাঝে, মানেটা কি রে ভাই? যদি বলতেন পানি এবং শুকনা মাটির মাঝে, কথায় যুক্তি থাকতো। পানি এবং সাধারণ মাটির মাঝে, কথায় যুক্তি থাকতো। যখন আদম পানি আর কাদামাটির মাঝে, কাদামাটি মানে কি? আল্লাহ তো প্রথম মালাকুল মাউতকে দিয়ে দুনিয়ার মাটি নিয়েছেন, এরপর আল্লাহ তার সঙ্গে পানি মিশিয়েছেন, পানি মেশার দ্বারা সেটা হয়ে গেল কাদামাটি। আল্লাহ সেই কাদামাটি থেকে আদম আলাইহিস সালামের দেহকে সৃষ্টি করেছেন। তা আপনি বললেন পানি আর কাদামাটির মাঝে, তো কাদামাটি মানেই পানি মিশে গিয়েছে, একবার মেশার পর দ্বিতীয়বার তো আর মেশানো লাগে না, তাহলে শব্দও ভুল অর্থও ভুল, এটা জাল হাদিস। তো সহি হাদিস কি? যখন আদম ছিলেন রূহ, রূহ বুঝেন তো, প্রাণ, আত্মা। যখন আদম ছিলেন রূহ আর দেহের মাঝামাঝি, মানে দেহ তৈরি হয়েছে, রূহ এখনো তৈরি হয় নাই, আল্লাহ তখনই আমাকে নবুয়ত দিয়েছেন। এই নবুয়ত দেওয়ার মানে কি? শুধু লিখে রাখা না, আল্লাহ তো তাহলে সবারটাই লিখে রেখেছেন। আমার নবীর বৈশিষ্ট্য কি? যদি বলেন আল্লাহর নলেজে আল্লাহর এলেমে থাকা, আমি বলবো না, এটাও ভুল। আল্লাহর এলেমে সবই আছে, সব নবীরটাই আছে, আমার নবীর আর বৈশিষ্ট্য থাকে কি? তাহলে তো আদম নবীরটাও সমানই হয়ে গেল। এর মানে কি? এর মানে হলো আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহকে তৈরি করে অথবা তার হাকিকতের মধ্যে আল্লাহ নবুয়তের তাজ পরিয়ে দিয়েছেন। এখন এর হাকিকত আসলে বাস্তবে কি সেটা আমাদের আকলে ধরবে না। এই সংক্ষিপ্ত আকল দিয়ে গায়েবের বিষয় বোঝা এটা সম্ভব না। কোরআন হাদিসে যতটুকু এসেছে ব্যাস। তখন আমার নবীর দেহ না, আমার নবীর রূহ, আমার নবীর হাকিকতের মধ্যে আল্লাহ এই তাজ দান করে দিয়েছেন। আপনি বলবেন হুজুর এটা মনে হয় কেউ জানতো না, 40 বছর পর সবাই জেনেছে। আমি বলবো এটাও ভুল। যদি বলেন কেউ জানতো না, আমার নবী দুনিয়াতে সেই হেরা গুহায় ওহী আসার আগে পাথর তাকে সালাম দিত কিভাবে, গাছ তাকে ছায়া দিত কিভাবে, সহিহ মুসলিম খুললে হাদিস পাবেন। আল্লাহ রসুল বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা, আমি মক্কার সেই পাথরটাকে আজও ভালো করে চিনি। কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, আমি নবী হয়ে প্রেরিত হওয়ার আগেই যে আমাকে দেখলেই সালাম দিত। ইন্নী লাআরিফুহুল আন, নিশ্চয়ই আমি আজও তাকে ভালো করে চিনি। তাহলে দুনিয়ার লোক তখনও চেনেই না যে আল্লাহর রসুল নবী হবে, সবাই জানে না। হ্যাঁ, বুহায়রা রাহিব জানে, এরকম আরো অনেক লোক জানে, এমনকি ইহুদিরা পর্যন্ত তাদের কিতাব পড়ে অপেক্ষায় আছে, কিন্তু দুনিয়ার সবাই তখনও বুঝতে পারে নাই। কিন্তু গাছও চেনে, পাথরও চেনে, পাহাড়ও চেনে। কত মজেজা ঘটেছে আল্লাহ নবীর 40 বছরের আগে, যেগুলোকে আমরা মজেজা না বলে ভিন্ন শব্দ বলি, হাসাদ বলি, ভিন্ন শব্দ বলি, কিন্তু আল্লাহর নবীকে তারা চিনত, চিনত বলেই তো সালাম দিত, নাহলে পাথরের জবান থেকে সালাম বের হওয়া স্বাভাবিক কোনো ঘটনা না। তাহলে বলবেন নবী 40 বছরে তাহলে কি হয়েছে? সহিহ বুখারী মুসলিমের হাদিসেই আছে যে বুইসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানা, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস, নবীকে প্রেরণ করা হয়েছে 40 বছর বয়সের। মানেটা কি? এর মানে হলো আল্লাহ তাআলা তাকে এই সম্মাননা তো বহু আগেই দান করে রেখেছেন, তবে বিশেষ একটা দায়িত্ব আল্লাহ 40 বছর বয়সে তার কাঁধে তুলে দিয়েছেন। এই দায়িত্বটাও ধাপে ধাপে বেড়েছে। প্রথমে আল্লাহ শুধু তাকে দিয়েছেন, এক পর্যায়ে তার আপনজনদেরকে দাওয়াত দিতে বলেছেন, এক পর্যায়ে শুধু আপনজন না একেবারে সবাইরে দাওয়াত দিতে বলেছেন, এক পর্যায়ে শুধু দাওয়াত না জিহাদ পর্যন্ত করতে বলেছেন। ধাপে ধাপে অগ্রসর হয়েছে। যেমন কোরআন আল্লাহর কালাম কবে থেকে? আল্লাহ যখন থেকে, আল্লাহর কালামও তখন থেকে।
তাহলে যখন আদম নবী দুনিয়াতে ছিলেন তখন কি কোরআন ছিল না? হ্যাঁ, অবশ্যই ছিল। আল্লাহ দুনিয়াতে আমাদের সামনে জাহের করেন নাই, কিন্তু আল্লাহর কাছে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল নাকি ছিল না? অবশ্যই ছিল। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাইলে আল্লাহ তো একদিনেই পুরোটা দিয়ে দিতে পারতেন। আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? লাইলাতুল কদরে তো পুরো কোরআনকে আল্লাহ একসঙ্গে নামিয়েছেন, পুরো কোরআনকে একসঙ্গে নামিয়েছেন। কোথায়? দুনিয়ার আসমানে, এই প্রথম আসমানে। তো লৌহে মাহফুজ থেকে পুরোটা একসঙ্গে নামালেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এরপর সেই প্রথম আসমান থেকে আমার রাসূলের উপর 23 বছর ধরে নাজিল করলেন। কেন? আল্লাহ এক সেকেন্ডে নাজিল করতে পারতেন না? আরে বলেন না, পারতেন না? তাহলে 23 বছর ধরে কেন নাজিল করলেন? এটা আল্লাহর হেকমত, আল্লাহর রহস্য, আল্লাহর প্রজ্ঞা। এর কি ব্যাখ্যা আল্লাহই ভালো জানেন। একইভাবে আল্লাহ চাইলে শৈশবেই আমার নবীকে নবুয়ত দিতে পারতেন নাকি পারতেন না? আরে বলেন না, পারতেন নাকি পারতেন না? এক শ্রেণীর বকলম বলে কোন নবী নাকি নবী হয় নাই 40-এর আগে। ভুয়া কথা, একেবারেই কাঁচা কথা। কোরআনই তারা পড়ে নাই। আপনি কোরআন খুলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা ইয়ানি আন-নুবুওয়াতা সাবিয়্যা ইয়ানি হালা কাউনিহি সাবিয়্যা। খোলেন তাফসীরের কিতাব, কোরআন বলছে আল্লাহ ইয়াহইয়া নবীকে ডেকে বলছেন, হে ইয়াহইয়া, কিতাবকে ধরে রাখো শক্ত হাতে, আর আমি ইয়াহইয়াকে নবুয়ত দিয়েছি ছোট বয়সে। সবই মানেই হলো যে এখনো বালেগই হয় নাই, প্রাপ্তবয়স্কই হয় নাই। তা আমাদের দেশে বালেগ হয় কয় বছরে? ধরেন 12 থেকে 15, 15টাই ধরলাম। তাহলে আল্লাহ তারও আগে তাকে নবুয়ত দান করেছেন। তো ওই সময় বালেগের বয়স কত ছিল আল্লাহ ভালো জানেন। তবে সবই মানেই 40 না, ওটা আবার ভিন্ন শব্দ। তাহলে হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, ওই টাইপের বাক্য বলা লাগবে। তাহলে আল্লাহকে সবাইরা 40-এ নবুয়ত দিয়েছেন, আগেও দিয়েছেন? বলেন না। আপনারা ঈসা আলাইহিস সালামের ঘটনা পড়েন, যখন তিনি মায়ের কোলে মাত্র মারিয়াম আলাইহিস সালাম ছোট বাচ্চারা নিয়ে আসলেন, সবাই বলে ছি ছি ছি, তুই একটা পতিতা, একটা বেশ্যা, কি কাজ করলি তুই? ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। কি বলবেন তিনি? কিছু বললেও লোকে বিশ্বাস করবে না, কসম খেয়ে বললেও বিশ্বাস করবে না। আবার আল্লাহ বলে দিয়েছেন, খবরদার আজকে কারো সঙ্গে কথা চলবে না, আজকে কথার রোজা, কথার রোজা মানে কারো সঙ্গে কথাবার্তা বলা যাবে না। তো একদিকে সবাই চরিত্র নিয়ে কথা তুলেছে, আর একজন সতী নারীর যদি চরিত্র নিয়ে কথা তোলে, আরে তার বেঁচে থাকার আর কি অর্থ থাকে? এই এক করুণ অবস্থায় আল্লাহর জন্য এই জবানকে বন্ধ করলেন, আল্লাহ তার জন্য ভিন্ন জবানকে খুলে দিলেন। যেমন আমাদের বুজুর্গরা আল্লাহর জন্য এই নজরটাকে বন্ধ করেন, হারাম দেখেন না, গুনাহের জিনিস দেখেন না, আল্লাহ এমন একটা নজর খুলে দেয় যেটা দিয়ে সাধারণ মানুষরা দেখে না, তখন তারা এমন অনেক কিছু দেখতে পায় যেটা সাধারণ মানুষদের আকলেও ধরে না।
তা আল্লাহ তাআলার জন্য তিনি তার নিজের মুখ বন্ধ করলেন, আল্লাহ এমন মুখ খুলে দিলেন যে মুখ দিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না। ওই দুধের বাচ্চা তার দিকে ইশারা করলেন, সবাই হাসাহাসি শুরু করলো, আরে পাগল, একদিকে চরিত্র খুঁয়েছিস আর একদিকে মনে হয় আকলও খুঁয়ে এসেছিস। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এই কোলের শিশুর সাথে কথা বলবো কিভাবে? এখন কোলের শিশুই বাকিটা বলে উঠলো, ক্বালা ইন্নী আবদুল্লাহ। কোলের শিশুর মুখ থেকে কথা বের হলো, আরে আগে শোন তো কথা, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা। কেমন বান্দা জানিস? আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে কিতাবও দিয়ে দিয়েছেন, আমাকে নবীও বানিয়েছেন। এখনো কোলে। হ্যাঁ, কেউ কেউ ব্যাখ্যা করে যে নবী বানিয়েছেন মানে ফয়সালা চূড়ান্ত। তো এখানে এসে যদি ব্যাখ্যা করেও ইয়াহিয়া আলাইহিস সালামের ব্যাপারে ব্যাখ্যা করার সুযোগ নাই। অধিকাংশ মুফাসসিরের মতেই সেখানে অর্থ এটাই, আল্লাহ তাকে নবুয়ত দিয়েছেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে। হ্যাঁ, অধিকাংশকে আল্লাহ 40-এ দিয়েছেন, এটা ঠিক। অধিকাংশ আর সবাইকে এক কথা নাকি? সবাই মানে প্রত্যেকে, আর অধিকাংশ মানে বড় একটা সংখ্যা। তা আল্লাহ অধিকাংশকে 40-এ দিয়েছেন কেন? এর রহস্য আল্লাহ ভালো জানেন। যেমন 313 একটা সংখ্যা, আপনারা জানেন তো নাকি? 313-র মধ্যে কি আছে আমাকে বলেন দেখি। বদর যুদ্ধে নবী নামলেন কয়জনকে নিয়ে? তালুত আলী ইসলাম জালুত বাদশার বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন কয়জনকে নিয়ে? 313। একইভাবে আল্লাহর খলিফা মাহদি যখন আসবেন তাকে গিয়ে বায়াত দেবেন কয়জন প্রথমে? 313। কি আছে 313-তে? পৃথিবীর ইতিহাসে বড় বড় বিজয় নিয়ে আসছে মাত্র 313 জন মিলে। ব্যাখ্যা আমিও করতে পারবো না, আপনিও পারবেন না, কিন্তু এর যে কি রহস্য আল্লাহ অবশ্যই ভালো জানেন। যেমন রবিউল আউয়াল মাসে কি আছে বলেন দেখি? নবীর জন্ম এই মাসে, নবীর ওয়াফাত এই মাসে, নবীর জীবনের বড় বড় অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসে। আরে কিছু একটা তো আছে। রবি শব্দের অর্থই বসন্ত। তো বসন্তের মাসে দুনিয়ায় নতুন করে বসন্ত আসলো কেন রে? অবশ্যই কোনো না কোনো রহস্য আছে। আমি জানি না, আপনি জানেন না, তাতে কি? রব্বুল আলামিন কিন্তু ঠিকই জানেন। তো রব্বুল আলামিন 40 বছর বয়সে তার উপর ওহী নাজিল করতে শুরু করলেন। এর আগে তার নবুয়তটা প্রকাশিত হয় নাই মানুষের সামনে। তো এখন বোঝেন পুরো আলোচনার খোলাসা কি, এক বাক্যে বুঝতে পারবেন। কেউ যদি বলে নবী নবী হয়েছেন 40 বছর বয়সে, এর আগে তিনি নবী ছিলেন না, এই বাক্য যদি কেউ বলে এর দুইটা অর্থ হতে পারে। কয়টা অর্থ? এক নম্বরে হলো সে যে আগে নবী ছিলেন, মানে আল্লাহ রসুল যে আগে নবী ছিলেন এবং এই সংক্রান্ত আমাদের বিষয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি। এখানে ব্যক্তি মোটেও মুখ্য না, নাহলে ব্যক্তির পক্ষে বলা বিপক্ষে বলা এগুলো কোনো বিষয়ই না। আমরা তো ভুলের ক্ষেত্রে আমাদের বাপরেও ছাড় দিতে রাজি না।
কওমি আলেমকে আর আলিয়ার আলেমকে, আরে হকের জন্য সব ছাড়া যায়, কিন্তু হককে ছাড়া যায় না কারোর জন্য। আমার বাপ যদি হকের বিরুদ্ধে চলে যায়, যেই সার্কেলের হোক, তার বিরুদ্ধে বলা লাগবে নাকি লাগবে না? কওমি মাদ্রাসায় পড়ে কতজন বেদাতীদের নেতা হয়ে গিয়েছে, হয় নাই? আরে হয় নাই? খালি আগের যুগের ইতিহাস না, আমাদের রাজবাড়িতে আসেন, আমি অন্তত এক ডজন মৌলবী দেখিয়ে দেবো, এক ডজন যারা কওমিতে পড়েছে, কেউ হাফেজ হয়েছে, কেউ কিতাবখানায় পড়েছে, এখন বেদাতীদের মসজিদের নেতৃত্ব দিচ্ছে, ইমাম তারা, খতিব তারা, তারাই মাসালা পাচার করছে, তারা জেনে বুঝে মিসগাইড করছে। যদি আমরা গিয়ে ধরি, বলে হুজুর সবই তো বুঝি, কিন্তু কি করব বলেন, ধান্দা তো এখানে। ওই যে অনেকে বলে হুজুর এই যে সবাই মিলে ওরে গালি দিচ্ছে, ও কি বোঝে না যে ও ভুল করছে? আমি বলি ভাই ও জানে যে ওরে গালি দেবে, গালি খাওয়ার জন্যই কাজটা করে। কেন জানো? তুমি গালি দিবা ব্যাপার না, কারণ তুমি আগেও তারে বুকে জড়ায় নিতে বিষয়টা এমন না, আগেও তারে মহব্বত করতে বিষয়টা এমন না, তোমার গালিরে সে গোনে না, কিন্তু তার সার্কেলে সে যে দামি হচ্ছে এটাই মূল বিষয়। মূল কাহিনী বুঝতে পারছেন? গালিগালাজ সবাই করুক ব্যাপার না, দল ঠিক থাকলে হলো, ধান্দা ঠিক থাকলে হলো, ধান্দা যদি ঠিক থাকে আর বাকি কোনো কিছু লাগে না, সবকিছু বাকি তেমনি চলে। তো কেউ যদি বলে যে আমার নবী আগে নবী ছিলেন না, এর মানে হলো দুনিয়ায় সবার সামনে প্রকাশিত হয় নাই। ওই যে আব্দুল্লাহ বিন আব্বাসের যে হাদিসটা, ওইটাই আর কি, যে 40 বছরে তিনি নবী হয়ে প্রেরিত হয়েছেন, মানে সকলের সামনে এটা প্রকাশিত হয়েছে, সকলের সামনে বাস্তবতাটা উন্মোচিত হয়েছে, তাহলে তাকে কাফের বলার কোনো সুযোগ নাই। আবার কেউ যদি এ অর্থে বলে যে আল্লাহর নবী তখন থেকে নবী, তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালামের দেহে রূহ সঞ্চার হয় নাই, এখান থেকে সে যদি বোঝে যে আল্লাহর নবী তো আগ থেকেই নবী, তো 40 বছর পর্যন্ত তিনি নবুয়তকে গোপন রেখেছেন, তিনি মানুষকে দাওয়াত দেন নাই, তিনি এই রিসালাতের দায়িত্ব পালনে গাফলতি করেছেন, তাহলে ও এক ভণ্ড। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে হককে দুইটার মাঝামাঝি। আল্লাহ নবীকে আল্লাহ নবুয়ত দিয়েছেন কবে? আদম নবীর দেহে রূহ ঢুকানোর আগে। সেই নবুয়ত দেওয়ার অর্থ কি? সেই নবুয়ত দেওয়ার আসল অর্থ কি আল্লাহ ভালো জানেন। তবে এটা শুধু লিখে রাখা না, শুধু এলেমে জানা না, বরং আল্লাহ তাআলা তার রূহকে, তার হাকিকতকে এই সম্মানের চাদর পরিয়ে দিয়েছেন, মাথায় নবুয়তের তার চড়িয়ে দিয়েছেন। তবে দুনিয়ায় পাঠানো 40 বছর পর যখন প্রথম ওহী নাজিল হলো, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস স্বপ্ন দেখলেন, তারপর কোরআনের আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন দুনিয়ার মধ্যে নবুয়ত প্রকাশিত হলো, সকলে জানতে পারলো, নবীকেও দায়িত্ব দেওয়া হলো। ধীরে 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 প্রথমে নিজে জানলেন, তারপর অন্যদেরকে দাওয়াত দিলেন, দিতে দিতে এক পর্যায়ে জিহাদও করলেন, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনও কায়েম করলেন। তাহলে কি বুঝলেন যে বিষয়টারে খোলাসা করে বুঝলে একদম সহজ, একদম পানির মতো সোজা। আর যদি আপনি একটু প্যাচ রাখেন তাহলে প্রত্যেক দল অপর দলরে কাফের বলতে পারবে। ওই কয়দিন আগে আমি দেখিয়েছিলাম, যারা বলে নবী গায়েব জানে আর যারা বলে নবী গায়েব জানে না, কথা একই।
শুনতে মনে হয় না পুরো উল্টা, কিন্তু ব্যাখ্যা জিজ্ঞাসা করলে দেখবেন যে এরা যা বোঝাচ্ছে ওরাও তা বোঝাচ্ছে। একদল এমনি খাচ্ছে আর একদল ঘুরে এনে এমনি খাচ্ছে, কিন্তু দুই দল মূল উদ্দেশ্য একই বলছে। তাহলে বাক্যটা শুনলে লাভ দেওয়ার কিছু নাই, আগে দেখো এর মধ্যে কি আছে। মনে করেন আমি যখন রিমান্ডে, এটা বলে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ। তা আমাদের তো একেবারে তদন্ত হয়েছে মানে নারী নক্ষত্র সহকারে। আমার 6 লক্ষ টাকা পরিমাণ ডিভাইস নিয়ে গিয়েছে, মোবাইল, কম্পিউটার, মানে সব আমার ব্যক্তিগত না, মাদ্রাসারও যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে। তো এমনকি আমার মায়ের মোবাইলটা পর্যন্ত রাখে নাই বাসা থেকে, এটাও নিয়ে গিয়েছে। তো সব কিছু তন্ন তন্ন করে এমনভাবে ফরেন্সিক করেছে, চেক দিয়েছে যে কোনো লাইনে কোনো একটা ফাঁকা পাওয়া যায় কিনা। লাস্টে এসে আমার বাবাকে বলেছে যে হুজুর, আমরা সবচাইতে বেশি চেষ্টা করেছিলাম যে কোনো কেলেঙ্কারি পাই কিনা। কেলেঙ্কারি বুঝলেন তো, নারী কেলেঙ্কারি অথবা অন্য কোনো ব্যাপার স্যাপার। কারণ কোনো হুজুরের 10 বছর জেল খাটালেও ওই হুজুরের সমস্যা হবে না, উল্টো তার জনপ্রিয়তা আরো বাড়বে। তো চরিত্রে যদি একটু দাগ লাগিয়ে দেওয়া যায় তাহলে সাময়িক কিছুটা হলেও তার উপর পেরেশানি আসবে, অনেক মানুষ তাকে ভুল বুঝবে। তো এখন ওই সময় আমার এখনো মনে পড়ে যে আমার ছোট একটা বাটন ফোন ছিল, বাটন ফোন বুঝেন তো, ফিচার ফোন, সুইচওয়ালা আর কি। এখন ওইটার মধ্যে ওই সময় মাহফিলের নাম্বারগুলো সেভ রাখতাম সংক্ষেপে। মনে করেন 24 জানুয়ারি একটা মাহফিল, লেখা হইল 24 স্পেস GJAN, মানে জানুয়ারি পুরোটা না, JAN। একইভাবে 12 ফেব্রুয়ারি, তো 12 স্পেস এরপর FEB ফেব্রুয়ারি, এভাবে। তো এখন সব খুঁজছে খুঁজছে, মানে এতটা গভীরভাবে খুঁজেছে, আমার ওই প্রশ্নটা থেকে এখনো আমার মানে এটা মনে পড়লেও হাসি আসে। তো এক জায়গায় লেখা ছিল 7 জানুয়ারি, 7 জান আর কি, 7 স্পেস JAN, এবং তারপরে লেখা গাজীপুর, 7 JAN Gazipur. আমরা জিজ্ঞাসা করে, হুজুর 7 জান গাজীপুর মানেটা আবার কি? তার মানে হইল গাজীপুরে জান আছে, জান মানে তো আবার অন্য জিনিস, জান বলতে তো নিজের প্রাণ বোঝায় না, জান জানু এগুলো তো আবার ভিন্ন অর্থে ব্যবহার হয়। আর 7, এক দুইও না, 7, 7 জান গাজীপুর মানেটা কি? আমি বললাম, আমি বললে বিশ্বাস নাও করতে পারেন, একটু উপরে নিচে যান এমনি বুঝতে পারবেন। বললো উপরে নিচে কি আছে? এখন একটু নিচে এসে দেখে ফেব, ফেব মানে ফেব্রুয়ারি, 7 ফেব্রুয়ারি, 10 ফেব্রুয়ারি, 12 ফেব্রুয়ারি। আর একটু নিচে এসে দেখে MRR, মার, মার মানে মাইর দে না, মার্চ মাস। আর আরেকটু পিছনে গেলে আবার DEC, dish মানে ডিসেম্বর মাস। তার মানে ও আচ্ছা বুঝেছি হুজুর, এটা মাহফিলের ডেট না, আমরা তো আবার ভেবেছিলাম জান টান আবার ব্যাপার স্যাপার আছে কিনা। তাহলে দেখা যাচ্ছে একই শব্দ, কিন্তু এটাকে দুইভাবে বোঝা যায়। একভাবে বুঝলে প্রেমের গন্ধ পাওয়া যায়, আর একভাবে বুঝলে মাহফিলের ডেট এটা বোঝা যায়। তো অনেক ক্ষেত্রে কথাগুলো এমন হয় যে একজন বলছে একভাবে, আরেকজন বলছে আরেকভাবে।
কিন্তু দেখা যাচ্ছে উভয়ের কথার মূল মগজ বের করলে যে এই লাউ সেই কদু হচ্ছে, এও যা বোঝাচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে ও তা বোঝাচ্ছে, কেউ ডাইরেক্ট খাচ্ছে, কেউ হাতটাকে ঘুরিয়ে এনে এভাবে খাচ্ছে। সুতরাং কথা শুনলেই গালি দিতে তেরে আসবেন না, আগে বোঝার চেষ্টা করবেন। সবচাইতে বড় সমস্যা হয়েছে মানুষকে এমনভাবে মগজ ধোলাই করেছে এরা কথা শুনতেই রাজি না। আমরা যাব, দেখবেন একটা দল ওরা নিজেরা ওদের মুরিদদেরকে বলবে খবরদার, এদের মাহফিলে যাওয়া হারাম, ওহাবির বয়ান শোনা হারাম, ওহাবির ঘরে ভাত খাওয়া হারাম। আরে ওয়াহাব মানে এমন এমন দূরবর্তী ফতোয়া দেয় যে ওহাবির ক্ষেত যদি থাকে ওই ক্ষেতে তোমার গরু গিয়ে যদি ঘাস খায়, পরবর্তীতে এই গরুর ওলান থেকে যদি দুধ বের হয়ে আসে ওই দুধ খাওয়া হারাম। তো এভাবে যদি দূরত্ব তৈরি করে রাখে তাহলে মানুষ তো হক শুনবেই না। যেমন নূহ নবী যখন দাওয়াত দিতেন, কোরআনে আছে, তার জাতি এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিত কানের মধ্যে, চোখের সামনে পর্দা ফেলে দিত। আজকের বাংলাদেশে অবস্থা হচ্ছে কথাই শুনতে রাজি না, এমনকি মাহফিল পর্যন্ত হতে দেবে না। এক দল এসে আরেক দলের মাহফিলকে পণ্ডল করে দিয়ে যাবে। সুতরাং আমার আখেরি কথা এবং আজকের মূল কথা, আমাদেরকে এখন জাগতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তবে ঈমানকে বাদ দিয়ে না, ঈমানের উপরই আমাদেরকে উঠতে হবে। নাস্তিক্যবাদী ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, কাদিয়ানি ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, হিজবুত তাওহীদ ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, নারীবাদী ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, শরীফ শরীফার এই সমকামীদের থেকেও নিজের ঈমানকে বাঁচাতে হবে। এমনকি বেদাতীরা যেই শিরিকের এজেন্ডা নিয়ে ময়দানে নেমেছে ওদের হাত থেকেও ঈমানকে বাঁচাতে হবে। ঈমান রক্ষার এই লড়াইয়ে সকলে শরীক থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগের চাইতে আল্লাহ তাআলা আরো সহজ করে দিচ্ছেন। এখন দেখেন না মানুষের মধ্যে এক গণজোয়ার তৈরি হচ্ছে। নাসিরনগরে বেদাত আগের চাইতে কমেছে না বেড়েছে? কমেছে, আরো কমবে ইনশাআল্লাহ, জিরোতে নেমে আসবে। কারণ সুন্নার সঙ্গে রবের সাহায্য, বেদাতের সঙ্গে শয়তানের সাহায্য। আপনারা বলেন রব জয়ী হবে না শয়তান জয়ী হবে? নাস্তিকদের সঙ্গে শয়তান, আমাদের সঙ্গে রহমান। সুতরাং আমাদের বিজয় সুনির্ধারিত। খালি একটু অটল থাকা লাগবে, অবিচল থাকা লাগবে, নিজের জীবনটাকে আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে, প্রয়োজনে হাসি মুখে শাহাদাতের অমীয় সুধা পান করতে হবে। আল্লাহ আমাকেও কবুল করুন, আপনাদেরকেও কবুল করুন, সবাইকে মৃত্যু পর্যন্ত দ্বীন আর ইমানের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন। তো আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ মেহমান, প্রধান আকর্ষণ হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আমাদের প্রিয় ভাই এসে উপস্থিত হয়ে গেছে সম্ভবত।